শীত চলে যাচ্ছে বলে আজ কয়টা পাবদা মাছ ছিল, সেই পাবদা মাছ দিয়ে আলু, শিম আর বিনস আর টমেটো দিয়ে একটা রেসিপি করছি। আর এখানে মাছের তেলের বড়া দুপুরেই সব ঠিক করে রেখেছিলাম, আর করিনি, এখন করেছি। আর এই পাবদা মাছকে এখন একটু তেল, একটু হলুদ নুন দিয়ে মেখে নিচ্ছি ফ্রাই করার জন্য, না হলে যে সে ফুটতে থাকবে, আমার চোখ মুখ সব কিছু সে ফুটে ফুটে পড়বে, তাই এইভাবে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। আজ বন্ধুরা আমি আমার মাছের তরকারি রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করব। আর আজকে কতদিনই কোনো রান্নাবান্না শেয়ার করা হয়নি, মনে মনে ভাবলাম আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা করি। আর যেহেতু daily lifestyle dailyvlog, তাহলে তো রান্নাঘর থেকেই করা যাক আজকে, এতদিন তো অন্য কিছু করেছি। আর দেখুন আমার কড়াইটা শিরিষ কাগজ দিয়ে মাজতে মাজতে, প্রতিদিন মাজা হয় তো, মাজতে মাজতে দিনে 3-4 বারও মাজা হয়। লোহার কড়াইটা একরকম হয়ে গেছে। এখন মনে মনে হয় যে কী কারণে যে শিরিষ কাগজ দিয়ে এরকম ঘষলাম, পুরো তো করতে পারছি না, হাত ব্যথা হয়ে যায়। আর এখন আরও কীরকম, কিন্তু এই মাছগুলি অন্য কড়াইতে দিলে অনেক ছিটকাবে, আমার গ্যাস টেস নষ্ট হয়ে যায়। এই কড়াইটা তো অনেক বড়, মাছ ভাজার জন্যই কিনেছি, তাই এটার মধ্যেই ভাজলে আমার কাজ কিছু কম থাকে। তাই বন্ধুরা আজকে আমার প্রথম পাবদা মাছ থেকেই কথাটা তুলে, এই যে পাবদা মাছে ফুটে যায়, বোয়াল মাছ ফুটে যায়, অর্থাৎ যে মাছে আঁশ নাই সেগুলি ফুটতে থাকে, তার মধ্যে দিতে হয় তেল। কিন্তু এই কথাটা কিন্তু এই যে আমরা youtube-এ আসার পর থেকে কিন্তু আমাদের রান্নার ব্যাপারে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমাদের দিদি ভাই বলেন আর বোন বলেন, শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো বড় ছোট নেই, সবার কাছ থেকেই সবাই শিখতে পারে। অনেক কিছু আমরা এই রান্নার ব্যাপারে আমরা শিখেছি এবং আমরা অনেক পরিপাটি করে এখন রান্না করতে পারি এবং গুছিয়ে কাজ করতে পারি। সব কিছু কাজ youtube এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু এমন কিছু নাই মানে তা বলা অনেক দায়। সব কিছু আমরা কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি আমাদের সঙ্গের যে সমস্ত ভাই বোন ওদের কাছ থেকে। এমনকি আগে কোনো কিছু হলে আমাদের মানে ফ্যামিলির কারো থেকে আমাদের কোনো কিছু বুদ্ধি নিতে হতো, কিছু একটা ডিসিশান নিতে হতো, কিন্তু এখন এরকম ধরনের ভিডিও বের হয়ে গেছে, এই সমস্ত ভিডিওগুলি থেকেই আমরা নিজেরাই নিজেদের সাজেশান নিতে পারি।
আমরা কি করব তা নিজেরাই কিন্তু আমরা বুঝতে পারি, তাই নাকি বন্ধুরা? আজ থেকে 5 বছর আগেও youtube সম্বন্ধে কোনো অভিজ্ঞতা ছিল না, আর তখন কিন্তু কিছুই বুঝতাম না। তখনও কিন্তু এই ফোনই ব্যবহার করতাম, কিন্তু কেন যে তখন করলাম না জানি না। কত দেশ ঘুরেছি, কত কিছু করেছি, কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। আর এ সময়ও পেতাম না মোবাইল দিয়ে এরকম বসে বসে দেখার জন্য, আর এটার মধ্যে কোনো মানসিকতাও ছিল না। কিন্তু এখন এই youtube আসার পর থেকে এক এক সময় ভাবি যে youtube অনেক পরিশ্রম করছি, দিন রাত, রাতের ঘুমও উড়ে গেছে। যত ইউটিউবারই দেখবেন রাত্রে কিন্তু ভিডিওতে ভয়েস দিতে বসে, কারণ রাস্তার উপরে বাড়ি, একদম গাড়ি ঘোড়ার সমস্ত সাউন্ড এসে যায়। তাই এখন থেকে কিন্তু মধ্যরাত্রে ভিডিওতে ভয়েস দিই, ভিডিও এডিটিং করি, ভিডিও আপলোড করি, সব কিছুই। তাই ঘুমের অনেকই ডিস্টার্ব হয়, এটাই একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে দিন রাত আমাদের আত্মীয় স্বজন, আগের যে সমস্ত কলেজ লাইফের বন্ধু বান্ধব, চাকরি জীবনের বন্ধু বান্ধব, এদের সবার থেকে দূরে চলে এসেছি। সবাই বলে ফোন করলেই, এখন তো তোমরা লাখ লাখ টাকা কামাই করো, আমাদের সঙ্গে আর যোগাযোগ করো না। কিন্তু কি কামাই করি তা তো আমরাই না জানি। ওদের যতই বলি ওরা তো আর বিশ্বাস করবে না, না হলে ওরা মনে বলবে যে এইভাবে একদম আঠালির মতো, গরুর গায়ে যেরকম লেগে থাকে আঠালি, এরকম তোমরা মোবাইল 5-6খানা নিয়ে কী জন্য এরকম আটকে থাকো, একটা ফোন করো না, ফোন করলে রিসিভ করো না। এই যে রিসিভ এক সময় করতে গেলে ভিডিও দেখছি বা ভিডিও ভয়েস দিচ্ছি, নষ্ট হয়ে যাবে, এই তো সমস্যা। কিন্তু এতে কিন্তু আমাদের অনেক কিছু উপকারও হয়েছে। এই মোবাইলের মাধ্যমে আগে যে কোনো একটা কিচ্ছু হোক, ফ্যামিলিগত বা অন্য দেশেরও যে কোনো কিচ্ছুরই সঙ্গে সঙ্গে আমাদের কাছে এসে যেত। এটা নিয়ে আমরা টেনশান করতে করতে দেখা যেত যে আমাদের প্রেশার বেড়ে যেত, মন মেজাজ খারাপ হয়ে যেত। আমার একা না, সব মানুষের কথাই বলছি, বা কারোর সঙ্গে কারোর মনোমালিন্য হয়ে যেত। এখন কারোর কিছু শোনারই সময় নাই, ঝগড়া বিবাদ বা নানান রকম সংসারের টেনশান, এই সেই সব আমাদের কোথায় চলে গেছে, সব youtube আমাদের নিয়ে গেছেন। আর আমরা মন্ত্রের মতো আমরা পেছনে পেছনে খালি দৌড়াচ্ছি, খালি দৌড়াচ্ছি, খালি দৌড়াচ্ছি। এই দৌড় আমাদের কবে যে কি হবে তা জানি না, এই দৌড়ের শেষ পয়েন্ট কোথায় তাও জানি না। আমরা খালি দৌড়ছি, আমরা খালি দৌড়ছি। যাক, আর এই বলতে বলতেই দেখা যায় এক বছর চলে গেল, কিছুই বুঝতে পারি না। এই যে এবছর রমজান এলো, আমার মনে হচ্ছে যে এই মনে হয় 1-2 মাস আগে রমজান গেল। আগে এরকম মনে হতো না, কিন্তু আগে রমজান মাস চলে গেলে আবার এক বছর পরে সে এক বছরটা কিন্তু আমরা অনুভব করতাম। এখন এগুলির কোনো অনুভব নাই। মনে মনে বলি এই দিন রমজান গেল আর এখন আবার রমজান এসে গেছে, কিছু বুঝি না। আসলে কি, আসলে এই আমরা যে youtube নিয়ে আমরা ব্যস্ত থাকি, কোন দিকে মাস যায়, কোন দিকে বছর যায়, কোন দিকে দিন যায়, কোন দিকে সকাল হয়, কোন দিকে রাত্র হয়, কিছুই বুঝি না। কি ভবের পাগল হলাম, হায় রে হায়, কি ভবের পাগল। আর এখন youtube ছাড়তেও পারবো না বন্ধুরা। আর যত আমরা বন্ধু পেয়েছি, মানে ভাই বোন, অজানা অচেনা বিদেশি, সব আমরা এক সুতার মালায় আমরা একদম আবদ্ধ হয়ে গেছি, তাই নাকি বন্ধুরা? কত দূরে তবুও মনে হচ্ছে এই তো আমাদের কাছে, এই তো আমাদের কাছে। আমরা দূরটা তো অনুভবই হয় না। তাই অনেক সময় মনে হয় কিছু পাই আর না পাই, মানে আমরা নিজেকে অনেক কাজে কিন্তু আগে স্বাবলম্বী ছিলাম না, কিন্তু youtube করে সব কাজেই মোটামুটি স্বাবলম্বী হয়ে গেছি। আমি আমার নিজের কথাই বলি, রান্নাতে আমি এত কিছু পটু ছিলাম না কিন্তু। আর আরেক কথা হলো যে আমরা এত ভালো ভালো আমরা ভাই বোন পেয়েছি বলার মতো না, এত মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে বলার মতো না। কথার ফাঁকে ফাঁকে আমি মাছও ফ্রাই করে ফেললাম দেখুন বন্ধুরা। আর আমার এই সবজিও আমার কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানি না, দেখে হয়তো বা হাসবেন আমার কথা শুনে শুনে, তাই নাকি বন্ধুরা? আসলে আমার মনের কথা কিছু শেয়ার করলাম, আপনাদেরও কি এরকম মনে হয় আমার মতো? যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা দেখছেন, তবে প্রথমেই একটা লাইক দিয়ে হাসতে হাসতে ভিডিওটা দেখুন, আর দেখার পরে যদি হাসতে হাসতে আমাকে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর সকল বন্ধুরা একটি লাইক দিবেন। প্রতিদিন যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে সমস্ত এই পথে হাঁটছেন আমারই মতো, সবাইকে বলছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটি করে লাইক দিয়ে যাবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার মনের কথাগুলি শুনবেন, আর শোনার পর আমাকে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি শেষের সময় হয়ে গেছে, বেশি বড় আমি ভিডিও করি না। আমার সকল বন্ধুদের যারা বিদেশ থেকে দেখছেন আর দেশ থেকে, কাছ থেকে, দূর থেকে, সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন আমার মাছ তো হয়েই গেছে, এখন আমার বড়াগুলি ভেজে নেব বন্ধুরা। দেখুন এই যে বড়াগুলি দুপুরেই মেখে রেখেছিলাম, আর দুপুরে আমার ছেলে ভাত খায়নি বলে আমি বড়াগুলি আর করি না, ওইগুলি বড়া খুব ভালোবাসে, তাই এখনই করে নিচ্ছি, করে এখন রাতে খাওয়া হবে। আমার রান্নাটাও কেমন হলো আর আমার কথাগুলি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে রাখি বন্ধুরা, টাটা। দেখুন কি সুন্দর কালার হয়েছে আজকের মাছের রেসিপিটা। আর আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছিলাম তো, দুর্দান্ত টেস্টি হয়েছে আমার দুইটি রেসিপি। খুব জমিয়ে খাওয়া হয়েছে মা ছেলের।